আজিয়া আঁরা এলাকার কিছু মানুষ লই, মুরব্বি লইয়েরে এক্কান বৈঠক গরির, মানে জাতীয় পার্টির দল, মানে যে উমর খাদেরর, ওই আঁরা এলাকার মানুষ যিন আছি ইনশাল্লাহ বেগ্গুন একমত অইয়েরে ওনার পক্ষে মানে হাজটা যিয়ানল্লাই আল্লাহ দিলে আজ 16 বছর বাদে এক্কান জিনিস ওনারা বিএনপি ফাইয়্যুন, ইয়ানল্লাই বিলে আল্লাহর কাছে লাখ লাখ শুকর। ইয়ানর মাঝে বিভিন্ন সহযোগিতা গরিয়েরে ওনারা যেভাবে যোগদান গরিয়ে, যেভাবে যিয়ান গরন পরে, ফোয়া বুড়ো যিন আঁরা বেগ্গুন আছি, একমত অইয়েরে ওনারা যেভাবে যে সম্মান দিয়ন পরে, সম্মানর সহিত দি ভোটর টাইম অইলে ভোট দিয়েরে ওনারা জয়যুক্ত গইল্লে, ইনশাল্লাহ ওনারা আল্লাহর রহমতে ওনারা ইজ্জত পাইবেন। আজ বহুত দিনই ওনারা বিএনপি কিরকম সগুন নাম নুনো, নাম উনিলেও মাইজ্জি, এদিকে দিনই গেইয়ে। তইলে এখন সুযোগ পাইয়ে, এই সুযোগ মাঝে ইয়াত্তুন আর সুযোগ আল্লাহ ন দে, ওনারাল্লাই ইন আল্লাহ মিলিয়ে দে। তই যে যেদ্দুর হাম গইজ্জে এদ্দুর ফল পাইয়ে। এই এর মাঝে আঁরা আজিয়া সালাউদ্দিন কাদের চৌধুরী আছিল এই দেশত মানুষর মন জয় গইজ্জে, মানে যারে যিয়ত পাই এক্কান সম্মান দিত, ইয়ানর বেগ্গুন এক্কান আত্মবিশ্বাস আছে। ওনার ছেলে আইয়েরে আল্লাহ দিলে এক্কান এই সম্মান না পাই, ইয়ান সম্মান ওনারা বেগ্গুন দৌড়িতে আইবেন। ইয়ান এই দূর। আসসালামু আলাইকুম।
আমি প্রথম বাংলাদেশ স্বাধীনতার ঘোষক মেজর জেনারেল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি, ওনার প্রতি আমার কৃতজ্ঞতা ও সালাম জানাচ্ছি এবং ওনার সুযোগ্য সন্তান তারেক জিয়া রহমানের প্রতি আমি সালাম জানাচ্ছি। উনি আমার এই এলাকার এক সময় এই সরফভাটার সৌন্দর্য, সরফভাটা অন্ধকার ছিল। AKM Fazlul কাদের চৌধুরীর সুযোগ্য সন্তান সালাউদ্দিন কাদের চৌধুরী এই সরফভাটায় এসে বলেছিল, "ও আমার মুরব্বীরা, আপনারা যদি আমাকে গাছের গোড়াটা ধরাই দেন, বট গাছের গোড়া ধরাইয়ে দেন, গাছের আগাতে কিভাবে উঠতে হয় আমি জানি। আপনারা হলেন আমার আব্বা, আমার দাদা AKM Fazlul কাদের চৌধুরীর পরিচয়। সেই পরিচয় নিয়ে যদি এই আমি সালাউদ্দিন কাদেরকে ভোটে জয়যুক্ত করেন, এই অন্ধকার সরফভাটার মধ্যে বাংলাদেশ সরকারে ইলেকট্রিসিটি লাইন দেখ না দেখ, আমার পকেটের পক্ষ থেকে খরচ করে এই জঙ্গল সরফভাটার মধ্যে ইলেকট্রিসিটির ব্যবস্থা করব।" সেই সময় সরফভাটার মুরব্বীরা আমরা সবাই খুশি হয়েছিলাম, এই অন্ধকার সরফভাটার মধ্যে ইলেকট্রিসিটি ব্যবস্থা করে দেবে।
সালাউদ্দিন কাদের চৌধুরী। ইনশাআল্লাহ সেই কাজ সালাউদ্দিন সাহেব করেছিল। অন্যদিকে যাচ্ছি না, অন্যদিকে বলতে গেলে আরও অনেক সময় প্রয়োজন। আমি ভারপ্রাপ্ত জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান তারেক জিয়ার প্রতি অনেক আনন্দিত, খুশি হয়ে যে মজলুম অত্যাচারী ব্যক্তি সালাউদ্দিনের সুযোগ্য সন্তানকে, হুম্মাম কাদের চৌধুরীকে নমিনেশন প্রদান করেছেন, সেই জন্য আমার অন্তর থেকে আমি আপনাকে আন্তরিকভাবে শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম জানাচ্ছি। আমরা সবাই খুশি হয়েছি। আর সালাউদ্দিন কাদের চৌধুরীর সুযোগ্য সন্তান আপনি হুম্মাম কাদের চৌধুরী, আপনি সরফভাটার মধ্যে একটু লক্ষ্য রাখবেন, খেয়াল রাখবেন, দলের নেতা কর্মীরা কি করতেছে, কিভাবে কি কার্যক্রম করতেছে। যে 16-17 বছর মানুষ কথা বলতে পারে নাই, চলাফেরা করতে পারে নাই, আজকে কি কষ্টের ভিতর জীবন কাটিয়েছিল, আপনি সেদিকে একটু সরফভাটা এসে লক্ষ্য করবেন, দেখবেন। শুধু দুই চারজন নেতা দিয়ে আপনি পরিচয় দেবেন না, সরফভাটার সকলকে, নেতা, কর্মী, ব্যবসায়ী, সওদাগর, বিদেশি, সবার সাথে মোলাকাত করবেন, সবার কথা শুনবেন, তারপর আপনি এককভাবে নিজে বিবেচনা করবেন। আমি আশা রাখি আপনি আপনার বাপের বদলা ঠিকভাবে নেবেন। আপনার জন্য আমি দোয়া করতেছি, আপনাকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যেন দীর্ঘায়ু দান করে, লম্বা হায়াত দান করে, সুস্থ রাখে। এই সরফভাটার মধ্যে একটু বেশি করে নজর রাখবেন। আর আজকে আমি অত্যন্ত কিছু বললাম না, এই বলে আজকে আমার বক্তব্য সমাপ্ত রেখে আপনাদেরকে নেতাকর্মী, বাংলাদেশ জাতীয়তাবাদী সকল নেতাকর্মীদেরকে সবাইকে আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য।
এখন আঁরার রাঙ্গুনিয়ার যোগ্য প্রার্থী এবং হুম্মাম কাদের চৌধুরী এখন ধানর শীষ নিয়ে আইস্যি। এখন অনরা বেয়াগ্গুন মা, বইন, ভাই এবং বেয়াগ্গুনরে লই ধানর শীষে ভোট দিবার লাই বেয়াগ্গুনে এক্কানা চেষ্টা গরিবেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমানকে ধন্যবাদ জানাচ্ছি। রাঙ্গুনিয়ার ত্যাগী ও বাবা হারানো সন্তান হুমাম কাদের চৌধুরীকে মূল্যায়ন করার জন্য। তার সাথে সাথে ধন্যবাদ জানাচ্ছি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। তার সাথে সাথে আরও ধন্যবাদ জানাচ্ছি বিএনপির স্থায়ী কমিটি ও যারা নমিনেশনের জন্য যারা কমিটিতে আছেন সকলকে।
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন, দীর্ঘদিন 2012 সাল থেকে আমরা যে দলে আন্দোলন করেছিল, সে আন্দোলনে সক্রিয় ছিলাম, আন্দোলন করেছিলাম। আন্দোলন করেছিলাম শুধু একটি মানুষকে বাঁচানোর জন্য, তিনি হচ্ছেন শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীকে। হয়তোবা সেদিন আমরা ওনাকে আর বাঁচিয়ে রাখতে পারি নাই, কিন্তু আমরা আজ আনন্দিত, ত্যাগী কর্মীরা আনন্দিত, রাঙ্গুনিয়াবাসী আনন্দিত, শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুমাম কাদের চৌধুরীকে মূল্যায়ন করার জন্য আমরা সবাই আজ ত্যাগী কর্মীরা আনন্দিত। তাই এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।